বাড়ি কিনছেন, মুখ বন্ধ রাখুন। নতুন একটি গাড়ি কিনছেন, খুব ভালো কথা, মুখটা বন্ধ রাখুন। নতুন কোর্স করছেন, মুখ বন্ধ রাখুন। নতুন ব্যবসায় শুরু করতে যাচ্ছেন, মুখটা বন্ধ রাখুন দয়া করে। ছুটিতে ঘুরতে যাচ্ছেন, মুখ বন্ধ রাখুন। চাকুরিতে পদোন্নতি হচ্ছে, জাহির করার কিচ্ছু নেই, মুখটা বন্ধ রাখুন। একটি কথা বলি, আমাদের জীবনের বড় বড় মুহূর্তগুলোতে আমরা মনে করি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের জানালে তারা মনে হয় খুশি হবে, আনন্দটা ভাগাভাগি করে নিলেই তা দ্বিগুণ হবে। কিন্তু সত্যি বলতে এমনটা কিন্তু সবসময় হয় না, বরং অতি তাড়াতাড়ি মুখ খোলার কারণেই জীবনের সবচেয়ে বড় বড় বিপদগুলো হয়ে থাকে। আমাদের স্বপ্নগুলো অনেকটা বীজের মতো। বীজ মাটিতে রোপণ করার পর তার যত্ন দরকার পড়ে, সুরক্ষার দরকার হয়। কিন্তু আমরা যখন অতি তাড়াতাড়ি সবাইকে দেখাতে ব্যস্ত হই, তখন শেকড় গজানোর আগেই সেই বীজ শুকিয়ে যায়। বাস্তব অভিজ্ঞতা বলে, আপনার স্বপ্ন যত বেশি মানুষকে জানাবেন, তত বেশি ঈর্ষা, হিংসা, বদনজর আপনার দিকে এসে পড়বে। আর এই জিনিসটি আপনার সাফল্যের পথে গোপন বাধা হয়ে দাঁড়ায়। বিশ্বাস করুন, আমরা যাদের কাছের বন্ধু মনে করি তাদের সবাই কিন্তু আন্তরিক নয়। অনেকেই চায় আপনি ভালো থাকুন, কিন্তু তাদের চেয়ে ভালো নয়। তাই আপনি যখন সফলতা অর্জন করেন, তারা সামনাসামনি হাসি মুখে আপনাকে অভিনন্দন জানালেও মনে মনে কিন্তু আপনার ব্যর্থতা চাইতেও পারে। এটি তিক্ত হলেও সত্য কথা। আর এই গোপন প্রতিযোগিতা আপনার আনন্দকে নিঃশব্দে বিষিয়ে তুলবে। অনেকেই বলে বদনজর শুধুই কুসংস্কার, কিন্তু অভিজ্ঞতা বলে ভিন্ন কথা। কোনো মানুষ যখন আপনার সফলতা ঈর্ষান্বিত হয়, তখন সেই নেগেটিভ এনার্জি আপনার জীবনেও প্রভাব ফেলতে পারে। ইসলাম ধর্ম, হিন্দু ধর্ম থেকে শুরু করে প্রায় প্রতিটি ধর্মেই বদনজরের উল্লেখ আছে। সুতরাং এটি কোনো কাল্পনিক ভয় নয়। নীরবতা কোনো দুর্বলতা নয়, বরং শক্তি। চুপ থাকা মানেই নিজেকে গোপনে ধীরে ধীরে প্রস্তুত করা। একটি জিনিস লক্ষ্য করবেন, কৃষক যেমন বীজ বপন করে প্রতিদিন হাটে গিয়ে ঘোষণা করে না, তেমনি বুদ্ধিমান মানুষও নিজের স্বপ্নের কথা সবাইকে বলে বেড়ায় না। দেখুন, আপনার ভাগ্যে যা লেখা আছে, মহান আল্লাহ তাআলা আপনার জন্য যেই পরিকল্পনা করেছেন তা কেউ মুছে দিতে পারবে না। কিন্তু মাঝখান থেকে অতি তাড়াতাড়ি মুখ খোলার কারণে আপনি আপনার কাজে অযথাই বাধা সৃষ্টি করবেন। কিন্তু তাড়াহুড়ো করে আগে ভাগে মুখ খোলার কারণে আপনি নিজেই নিজের জন্য বাধার সৃষ্টি করতে পারেন। তাই ধৈর্য ধরুন, পরিশ্রম করুন আর মুখটাকে বন্ধ রাখুন। তাই মনে রাখবেন, স্বপ্নকে আগে ভাগে জানানো মানেই তাকে দুর্বল করে ফেলা। ঈর্ষা, হিংসা, বদনজর আপনার সাফল্যকে ধ্বংস করে দিতে পারে। তাই জীবন যখনই বড় কোনো সুসংবাদ নিয়ে আসবে, বিয়ে, পদোন্নতি, ব্যবসায় ভালো করা, পরীক্ষায় ভালো করা, এই জিনিসগুলোকে নীরবে উপভোগ করুন। সময় এলে আপনার সফলতাই চিৎকার করে পৃথিবীকে জানিয়ে দেবে আপনি কি করেছেন। কিন্তু সেই পর্যন্ত মুখটাকে বন্ধ রাখুন।